আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় যে কানাডা ভিজিট ভিসায় যদি আমরা অ্যাপ্লাই করি সেক্ষেত্রে single অ্যাপ্লাই করা বেটার হবে নাকি ফ্যামিলি সহ ভিসা রেশিওটা ভালো একটা অবস্থানে থাকবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে আপনি কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে যেতে চাচ্ছেন একটা ভিজিটর ভিসা নিয়ে, এদের প্রত্যেকের জন্য I hope এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। হাতে সময় থাকলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন আমি লাস্ট 2 ইয়ার্স এই কানাডার ট্যুরিজম ভিসা নিয়ে কিন্তু আসলে প্রচুর কথা বলে থাকি, আর প্রায় প্রতি সপ্তাহেই আমি আসলে ভিডিওগুলো আপলোড করে থাকি। কখনো কখনো সেম টপিকে আমাকে কথা বলতে হয়, কারণটা হচ্ছে যে এই টপিক যদিও পুরনো হয়ে যায় কিন্তু কানাডার ভিসা রেশিও, কানাডাতে যাওয়ার যে আগ্রহ, এই জিনিসটা আমাদেরকে আসলে কথা বলতে বাধ্য করে, তাই আমরা আসলে এই কথাগুলো বলে থাকি। বন্ধুরা, কানাডাতে নিয়ে আলোচনার শেষ নেই, because আমরা যে সফলতা পেয়েছি লাস্ট 2 ইয়ার্স, অর্থাৎ সারা বাংলাদেশ থেকে যে পরিমাণ মানুষ কানাডাতে গিয়েছে এটা কিন্তু আসলে অবাক করা একটা সংখ্যা বলা চলে। সেই ধারাবাহিকতা থেকে আমরা কিন্তু বর্তমান সময়টাতেও কানাডা যাওয়ার আগ্রহ দিন দিন মানুষের মনে বেড়েই চলেছে। Because অন্যান্য সাইটে আপনার শর্ট মেয়াদি যে ভিসাগুলো 3 মাস, 6 মাস, 1 ইয়ার্স, কিন্তু কানাডার ক্ষেত্রে টোটালি ব্যতিক্রম। আপনার পাসপোর্টে যতদিন মেয়াদ আছে ভ্যালিডিটি, ঠিক অতদিনই আপনি চাইলে কানাডিয়ান ভিসা নিয়ে আপনি কানাডা ঘুরে আসতে পারেন, আবার যেতে পারেন, আবার যেতে পারেন, এরকম যথেষ্ট টাইম আপনার হাতে থাকবে। সঙ্গত কারণেই কানাডা থেকে অনেকে চাইলে আবার ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে বা এই পথে অনেকে চলে গিয়েছে বা অনেকে যাবে বা চিন্তাধারা আছে। এই কারণে কিন্তু আসলে জনপ্রিয়তা শীর্ষে এই কানাডা। এখন ব্যাপারটা হচ্ছে যে কানাডাতে অ্যাপ্লাই করলে, আমার এক ভাই প্রশ্ন করেছিলেন যে আসলে single অ্যাপ্লাই করবো না family অ্যাপ্লাই করবো। আমি সবসময় সাজেস্ট করবো যে আপনি family নিয়ে অ্যাপ্লাই করবেন, because আপনি আপনার পরিবার নিয়ে, আপনার ওয়াইফ নিয়ে, আপনার চিলড্রেন নিয়ে, বাবা মা নিয়ে কোথাও ভিজিট করতে যাবেন, এতে আমি কোনো দোষের কিছু দেখি না। তবে হ্যাঁ, কানাডাতে যে প্রবলেমটা হয় সামটাইম সেটা হচ্ছে যে আপনার family টাইজের কারণে অনেকে আসলে রিজেক্ট করে থাকে। এই কারণে আমি অনেকের যে একটা সাজেশন বা সাজেস্ট করে থাকি সেটা হচ্ছে যে আপনার এই কানাডাতে যদি আপনি অ্যাপ্লাই করেন, ধরে রাখেন যে আপনার 3 জন বাচ্চা আছে বা 3 জন বেবি আছে, আপনি চাইলে বড় বাচ্চা যিনি আছে ওনাকে রেখে আর দুইজনকে নিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, তাহলে কিন্তু family টাইজটা আসবে না। এছাড়া অ্যাভারেজ যদি আমি সংখ্যায় বিচার করি, যে সমস্ত ভিসাগুলো ইতিপূর্বে হয়েছে এদের মাঝখানে কিন্তু আপনার ম্যাক্সিমাম একটা অংশ কিন্তু family নিয়ে অ্যাপ্লাই করেই ভিসা হয়েছিল। এর মানে এই না যে আপনি single অ্যাপ্লাই করলে যে আপনাকে ভিসা দেবে না, এটা কিন্তু আমি বলছি না। তবে আপনি আপনার লিগেল ডকুমেন্টসের মধ্য দিয়ে আপনার সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকলে, আপনার ভালো একটা ইনভাইটেশন থাকলে, আপনার ফ্যামিলির সকলের ট্রাভেল হিস্টোরি থাকলে, তাহলে কেন না অবশ্যই আপনি family নিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। Because অনেকের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে যে আসলে নিজে নিজে একবার বলেছিল যে না, আমি একা single অ্যাপ্লাই করি, দেন আমার ভিসা হয়ে গেলে ফ্যামিলিকে নিয়ে আমরা অ্যাপ্লাই করব। আসলে তার single ভিসা ঠিকই হয়েছে, কিন্তু পরবর্তীতে যখন family নিয়ে অ্যাপ্লাই করেছে তখন কিন্তু তাদেরকে ডিক্লাইন করেছে। এরকম অনেক কেস আমার কাছে আছে বা অনেক ভাই ব্রাদার যারা আছে আসলে এই বিষয়ে আমার সাথে পরামর্শ করে থাকেন। তবে আমি বলবো, যদি আপনার ফ্যামিলির পর্যাপ্ত ডকুমেন্টস না থাকে তাহলে আপনি single অ্যাপ্লাই করতে পারেন, অসুবিধা নেই। আর যদি মনে করেন আপনার কাছে ফ্যামিলির পর্যাপ্ত ডকুমেন্টস আছে, সব সাইট আপনার পজিটিভ, সেক্ষেত্রে আপনি অবশ্যই family নিয়ে অ্যাপ্লাই করা আপনার জন্য শ্রেয় হবে। বন্ধুরা, কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগে এই বিষয়ে আমি আসলে যেতে চাচ্ছি না, এগুলো নিয়ে অনেক আলোচনা অলরেডি হয়ে গেছে। ভাই ব্রাদার, আপনারা জানেন যে আমি আসলে কানাডা ভিজিটর ভিসা নিয়ে প্রায় সময় কথা বলি এবং কি কাজ করে থাকি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমার সাথে কলে কথা বলতে পারেন, অন্যথায় কানাডা ফাইল সাবমিট করা, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, পাসপোর্ট রিকোয়েস্টের ডেট নেওয়া এবং কি ডকুমেন্ট সাপোর্ট, অরিজিনাল ইনভাইটেশন, এই রিলেটেড কোনো কিছু প্রয়োজন বোধ করলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের সাথে কথা বলে আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের ফাইল দেখে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।